আসসালামু আলাইকুম। জামাতের এক নেতা বলছে যে সত্তর পার্সেন্ট লোক নাকি পিআর পদ্ধতি চায়, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? কথাটা কতটুকু যুক্তিসঙ্গত?
যারা পিআর পদ্ধতি চায় তারা তো জামাতের লোক, তারা তো বিএনপি আওয়ামী লীগের লোক না, তাই না? বিএনপির পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট, আওয়ামী লীগের আঠাইশ পার্সেন্ট ভোট, পঁয়ত্রিশ আর আঠাইশ হচ্ছে তেষট্টি পার্সেন্ট। অন্য অন্য রাজনৈতিক দলের দশ পার্সেন্ট ভোটও তো আছে, তেহত্তর পার্সেন্ট। অর্থাৎ উল্টা, তেহত্তর পার্সেন্ট লোক পিআর চায় না, আর বাকি যে সাতাইশ পার্সেন্ট আছে, না বাকি হলো তেইশ পার্সেন্ট, এর ভিতরেও পিআর বোঝে না বিশ পার্সেন্ট, তিন পার্সেন্ট হয়তো পিআর বোঝে। সুতরাং এটা একটা ভ্রান্ত ধারণা, এটা একটা ভ্রান্ত মতবাদ। এদেশের রাজনীতিকে অস্থিতিশীল করার জন্য ইন্ডিয়ার একটা এজেন্ডা নিয়ে জামাত ইসলামী এবং তিনি যাদেরকে নেমেছেন, আমি তাদের নাম বলতে চাই না, যারা গত ষোলো বছর নৌকাকে এই পাংখা দিয়ে বাতাস করেছেন, তাদের দেশকে অস্থিতিশীল করার একটা পরিকল্পনা মাত্র, অপচেষ্টা।
গত ডাকসু ডাকসু নির্বাচন হলো, যে এই নির্বাচনে কি হয়েছে এটা অনেকেই আমরা দেখছি আর কি। এইটা জাতীয় নির্বাচনে কি কোনো প্রভাব পড়বে কিনা, আপনার কি মনে হয়?
ন্যাশনাল নির্বাচন অন্য জিনিস, আর স্টুডেন্ট ফ্রন্টের নির্বাচন এখন তো প্রকাশিত হচ্ছে যে কি বলে এটা, নীলক্ষেতেও ব্যালট পেপার ছাপা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় এবং প্রক্টরিয়াল কমিটি এটা একটা পরিকল্পিতভাবে এই অপশক্তিকে, যেহেতু তারা স্বাধীনতার পর থেকে কোনোদিনই এখানে প্রকাশ্য রাজনীতি করার সুযোগ পায় নাই, এটা তারা কৌশলে প্রমাণ করার চেষ্টা করেছে যে তারা সবসময় পারত, কিন্তু সুযোগ পায় নাই দেখে করে নাই, জাতীয় নির্বাচন যাতে একটা ফ্ল করতে পারে, এ সব কিছুই দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করছে এরা। সুতরাং আমরা মনে করি যে কি বলবো এটাকে, ন্যাশনাল নির্বাচনে ভেসে যাবে এরা, ভেসে যাবে, এদের দাঁড়ানোর জায়গা থাকবে না এবং এটা বিরোধী দলেও যেতে পারবে না।
গত পরশু সম্ভবত যে নাকি গতকালকে যে এনসিপির এক সভায় এক নেতা আর কি বক্তব্য শেষে জয় বাংলা বলছে। তো এখন জুলাই গণঅভ্যুত্থানে যে চোদ্দশো ছাত্র ছাত্র জনতা নিহত হইলো, তো এই যে এখন আওয়ামী লীগদের সাথে আতাত, এটা কি সেই ছাত্রদের রক্তের সাথে বেইমানি না?
আসলে ব্যাপারটাকে খুব ক্লিয়ারলি বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। সেটা হচ্ছে যে ছাত্রলীগ মানে ছাত্র শিবির, এনসিপি মানে ছাত্রলীগ।